মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের মাধ্যমিক অনলাইন গাইডে সুস্বাগতম। আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এসে উপস্থিত। আজকের আলোচনার বিষয়, আমি বিগত দিনে আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি নিয়ে আলোচনা করেছিলাম, অর্থসহ জলের মতো সহজ করে তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম। তো এই কবিতা থেকে সম্ভাব্য কি কি ধরনের প্রশ্ন বিগত সালে এসেছে এবং তোমাদের সামনে যে প্রথম ইউনিট টেস্ট অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন যে 40 নম্বরের হবে, কবিতা থেকেও কোশ্চেন থাকবে, এই কবিতা থেকে কি কি ধরনের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে আমি তার সম্পূর্ণ একটি নমুনা অর্থাৎ সাজেশন বলতে পারো, সেটা নিয়েই আজকে আমার এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কেউ মিস করো না। এমসিকিউ, এসিকিউ 3 নম্বর এবং 5 নম্বর টোটালটাই আমি এখানে দিয়ে দেব। এইগুলো তোমরা রীতিমতো প্রথম থেকে শেষ পর্যন্ত প্র্যাকটিস করতে থাকো। আর একটা কথা না বললেই নয়, দেখবে যারা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষাটা ভালো দেবে আর সেকেন্ড পর্যায়ক্রমিক মূল্যায়নটা ভালো করে দেবে, তাদের কিন্তু টেস্ট পরীক্ষা প্রায় 70% পড়া হয়ে যাবে। আর যারা টেস্ট পরীক্ষাটা ভালোভাবে দেবে তাদের কিন্তু ফাইনাল পরীক্ষাও পুরোপুরি কি 80% পড়া হয়ে যাবে। তাই তোমরা প্রথম থেকে গুরুত্ব সহকারে পড়তে থাকবে, না হলে কিন্তু তোমরা আফসোস করেও শেষে আফসোস করেও বাঁচতে পারবে না। তাই বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতায় কী কী ধরনের প্রশ্ন আসতে পারে বা বিগত সালে কী কী ধরনের প্রশ্ন এসেছে সেটা নিয়ে আমি দু এক কথা বলি। তো দেখো, প্রথম দেখো যে প্রশ্নটা আছে এমসিকিউ, তারপরে এসিকিউ একসঙ্গে আছে, তারপর 3, তারপরে 5, এইভাবে প্রশ্নগুলো আমি তোমাদের দেব। প্রথম প্রশ্ন দেখো আছে, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটা ভালো প্রশ্ন, 2018 সালে এই প্রশ্নটা এসেছিল। দ্বিতীয় প্রশ্ন দেখো আছে, আমাদের ডান পাশে কি? যারা ক্লাসটা করেছো তারা এই প্রশ্নের উত্তরগুলো অবশ্যই পারবে। আমাদের ডান পাশে কি ছিল, এটা 2022-এ এসেছিল। আমাদের পথ নেই আর, তাহলে আমাদের করণীয় কি? এটা 2017 সালে এসেছিল। ছড়ানো রয়েছে কাছে দূরে কি ছড়ানো রয়েছে, এটা 2019-এ এসেছিল। আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটির রচয়িতা কে? খুব চালাকি একটা প্রশ্ন বলতে পারি।
তাই কবিতা বা গল্প আমরা যখন পড়ব, কবির নাম বা গল্পকারের নাম বা নাট্যকারের নাম বা প্রাবন্ধিকের নাম অবশ্যই মনে রাখব, না হলে কিন্তু এমসিকিউ কোশ্চেন, এসিকিউ কোশ্চেন আমাদের হাতছাড়া হয়ে যেতে পারে। পরে দেখো প্রশ্নটা আমি বাছাই করেছি যে হিমানি শব্দের অর্থ কি। তারপরে দেখো আছে বোমারু শব্দের অর্থ কি, আমাদের মাথায় কি, আমাদের বায়ে কি, আমরা ভিখারি কত মাস। কবিতায় আমি যখন পড়িয়েছি দেখবে এখানে আমি বলেছি, এইগুলো তারা অবশ্যই পারবে। আমরা ভিখারি কত মাস, আমাদের পায়ে কি। তারপরে দেখো প্রশ্ন আছে আমাদের ইতিহাস নেই, এ কথা বলা হয়েছে কেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই। আমরা ভিখারি 12 মাস, কবি একথা বলেছেন কেন? পরে দেখো আছে আয় আরো বেঁধে বেঁধে থাকি বলতে কবি কি বুঝিয়েছেন? পরে দেখো প্রশ্ন আছে তবু তো কজন আছে বাকি, তবু শব্দটি ব্যবহারের কারণ আলোচনা করো। আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, দৌড়ে দৌড়ে ফেরার অর্থ কি সেটা লেখো। পরে প্রশ্ন এবার দেখো আমরা এমসিকিউ এসিকিউ বললাম, এবার 3 নম্বরের প্রশ্ন দেখো বলবো, আমাদের ইতিহাস নেই কে কেন এ কথা বলেছেন? এটা 2018 সালে পরীক্ষায় এসেছিল। 2 দেখো আমরা ভিখারি 12 মাস, আমরা বলতে কারা, ভিখারি শব্দ বলে কবি কি বোঝাতে চেয়েছেন? বন্ধুদের একটি কথা না বললেই নয়, এমসিকিউ এসিকিউ 3 নম্বর 5 নম্বরের প্রশ্নের উত্তর অর্থাৎ পিডিএফ যদি পেতে চাও তাহলে অবশ্যই কমেন্টস করে জানাও, তোমরা উপকৃত হবে, তোমরা পাবে। যদি কেউ পিডিএফ পেতে চাও বা প্রশ্নগুলোর উত্তর পেতে চাও তাহলে অবশ্যই কমেন্টস করে সাথে থেকো। পরের প্রশ্ন দেখো, আমাদের কথা কে বা জানে, আমাদের কথা কারো না জানার কারণ কি? এটা পর্ষদ নমুনা প্রশ্ন। পরের প্রশ্ন, পৃথিবী হয়তো গেছে মরে, হয়তো শব্দটি ব্যবহারের কারণ আলোচনা করো। পরে দেখো আছে আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি, তাৎপর্য ব্যাখ্যা করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার দেখো আমি বাছাই করেছি কবিতা থেকে 5 নম্বরের জন্য। 5 নম্বরের কোশ্চেন যদি এই কবিতা থেকে আসে আমি যে কটা দেব ইউনিট টেস্ট বলো, তারপরে টেস্ট বলো, ফাইনাল বলো, এর মধ্য থেকে কমন পাবে। যদি এই কবিতা থেকে প্রশ্ন আসে, এই কটার মধ্য থেকেই পরীক্ষায় আসবে একদম। প্রথম প্রশ্ন, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটির বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করো। এটা 2020 সালে এসেছিল। তারপরে দেখো পরের প্রশ্ন আছে, আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি, এমনটা মনে হচ্ছে কেন? এটা 2018 সালে পরীক্ষায় এসেছিল। পরের প্রশ্ন, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতায় মানুষের অস্তিত্বের সংকট ও মুক্তির উপায় কিভাবে ব্যক্ত হয়েছে তা আলোচনা করো। এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতায় বক্তা নিরাশার শিকার হয়েও আশাবাদী মন্তব্যটি ব্যাখ্যা করো। পরে দেখো, আয় আরো বেঁধে বেঁধে থাকি, বেঁধে বেঁধে থাকা বলতে কি বোঝায়, কবি কেন বেঁধে বেঁধে থাকার প্রয়োজনীয়তা অনুভব করেছেন তা আলোচনা করো। এটা 2024 হাই মাদ্রাসা বোর্ডে এই প্রশ্নটি এসেছিল। তো বন্ধুরা দেখো, আজকে এই পর্যন্তই। আমরা ধারাবাহিকভাবে অন্যান্য যে কবিতাগুলো আছে, গল্প, প্রবন্ধ বা ব্যাকরণ লাইভ ক্লাস দেব, তোমরা সাথে থেকো এবং পরপর আমাদের এই ভিডিওগুলো দেখতে থাকো। তোমরা এখান থেকে পুরোপুরি একটা ভালো ফল পাবি। প্রথম থেকে ফাইনাল পর্যন্ত আমরা তোমাদের সাথে আছি, থাকবো। গল্প কবিতাগুলো তোমাদের ধারাবাহিকভাবে সম্পূর্ণটাই আমি পড়িয়ে দেব, সাথে ব্যাকরণ লাইভ ক্লাসও তোমরা পাবে। তো ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করো এবং কমেন্টস সাথেও কমেন্টসও করবে। ভিডিওগুলো দেখার জন্য সকলকে ধন্যবাদ।